আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপটা নিয়ে আমরা কথা বলবো, এই ল্যাপটপটা বর্তমান সময়ে প্রাইস অনুযায়ী খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। এর প্রাইস, লুকিং, কনফিগারেশন বর্তমান সময়ের জন্য খুবই উপযুক্ত। এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G nine. যারা ভাবছেন যে একটা ষাট সত্তর আশি হাজার টাকায় ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনবেন, বাট ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিন্তু ষাট সত্তর অথবা আশি হাজার টাকায় একদম বিজনেস সিরিজ প্রিমিয়াম ক্যাটাগরির আপনার পাবেন না। তো প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে হলে মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা আপনাদের বাজেট করতে হবে। বাট ষাট সত্তর হাজার টাকায় আমরা আজকে আপনাদেরকে খুবই অল্প পরিমাণ ইউজ করা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেব, যেটা পারচেস করে আপনারা মিনিমাম পাঁচ থেকে সাত বছর একদম হাই পারফরমেন্স গতভাবে ইউজ করতে পারবেন। তো এটাই হচ্ছে সেরকম একটা ল্যাপটপ। এর মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G nine, যেটা কোর I five এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো eight four zero G nine গুগলে আপনারা সার্চ করবেন, দেখবেন যে একদম সিলপ্যাক অবস্থায় কত প্রাইস আছে। আর আমাদের এখানে আজকে কোয়ালিটিটা দেখিয়ে দিব এবং প্রাইসটা বলে দিব, যাতে আপনারা ক্যালকুলেশন করতে পারেন আসলে এই ল্যাপটপটা কিনলে আপনারা জিতবেন না ঠকবেন। আসুন ল্যাপটপটা সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন জেনে নেই, আমরা আপনাদেরকে জিতানোর চেষ্টা করব। এই হচ্ছে ল্যাপটপের লুকস। সর্বপ্রথম যদি এটা একটা used laptop, but condition looking এতটাই ফ্রেশ কন্ডিশনে আছে, এটা দেখে বোঝার উপায় নাই যে এটা ইউজ করা হয়েছে। অনেকের প্রশ্ন থাকতে পারে, তাহলে ভাই এই ল্যাপটপটা কতদিন ইউজ করা হয়েছে সেটা একটু বলেন। I think এই ল্যাপটপটা এক থেকে দেড় মাস অথবা দুই মাসের একটু কম বেশি ইউজ করা হতে পারে। যেহেতু আমরা দুবাই থেকে ল্যাপটপটা কালেক্ট করি, সেক্ষেত্রে এক্স্যাক্টলি আমি আপনাদেরকে টাইম বা ডেট বলতে পারবো না অথবা সংখ্যা বলতে পারবো না যে কতদিন ইউজ করা হয়েছে। তবে ল্যাপটপটা দেখলেই বোঝা যায় বা আপনারাও বুঝবেন শপে এসে দেখলে যে কতদিন কতটুকু ইউজ করা হয়েছে। আরেকটা ভাবে বোঝা যায়, সেটা হচ্ছে ল্যাপটপের ব্যাটারি হেলথ কন্ডিশন। এই ল্যাপটপটাতে eighty five percent battery health আছে, যা দ্বারা বোঝা যায় ল্যাপটপটার ব্যাটারিটা মাত্র হান্ড্রেড পার্সেন্ট থেকে মোটামুটি ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ইউজ করছে। That's why ল্যাপটপটা সর্বোচ্চ দুই মাসের কাছাকাছি ইউজ করেছে। তো আসুন ল্যাপটপের বাকি কনফিগারেশনটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করি। কনফিগারেশন হিসাবে পাচ্ছেন কোর I five এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, প্রসেসরের সিরিজ হচ্ছে you, model হচ্ছে বারো পঁয়তাল্লিশ ইউ, যার basic speed one point six zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা four point four zero gigahertz পর্যন্ত। টেন কোর টুয়েলভ থ্রেড এই প্রসেসরের টোটাল ক্যাশ মেমোরি পাচ্ছেন আঠারো এমবি। র্যাম হিসেবে পাচ্ছেন ডিডিআর ফাইভ এর র্যাম ষোলো জিবি, আটচল্লিশশো বাসের র্যাম। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, এক একটা স্লটে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। এই হচ্ছে ল্যাপটপের র্যামের ডিটেলস। এসএসডি হিসাবে পাচ্ছেন স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির। চাইলে এখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত সর্বোচ্চ আপগ্রেড করতে পারবেন, বাট এসএসডির স্লট একটাই পাবেন।
ওয়াইফাই হিসাবে ইন্টেলের ওয়াইফাই সিক্স ই, যেটা একদম লেটেস্ট মডেলের ওয়াইফাই। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের Iris Xe, eight G B capacity share graphics। এই গ্রাফিক্সটা হচ্ছে এক্সটেন্ডেবল। আপনারা র্যাম যদি বত্রিশ জিবি পর্যন্ত আপগ্রেড করেন, গ্রাফিক্স পাবেন ষোলো জিবি। যেহেতু র্যাম এখন ষোলো জিবি আছে, গ্রাফিক্স পাচ্ছেন এইট জিবি। এটা ল্যাপটপের বিশাল একটা ভালো দিক আমি বলবো, কারণ যখন আমরা অনেক দিন দুই চার বছর ল্যাপটপটা ইউজ করি, তারপরে ল্যাপটপের হয়তো গতি কিছুটা কমে যায়, তখন যদি আমরা একটা র্যাম আপগ্রেড করি, র্যামের সাথে সাথে আমরা গ্রাফিক্সটাও আপডেট পাচ্ছি। ডিসপ্লে হিসেবে আছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যেটা আইপিএস প্যানেল, এবং ডিসপ্লে কিন্তু ফুল এইচডি প্লাস রেজুলেশন, যেটা হচ্ছে উনিশশো বিশ ইন্টু বারোশো। যেটা ফুল এইচডি সেটা উনিশশো বিশ ইন্টু হাজার আশি, আর এটা হচ্ছে উনিশশো বিশ ইন্টু বারোশো, যেটা হচ্ছে full H D plus. Face I D ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন, ম্যানুয়াল শাটারের মাধ্যমে প্রাইভেসিটা মেনটেন করা হয়। ল্যাপটপের বিল্ড কোয়ালিটি একটু দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এর ডিসপ্লে পার্ট, কিবোর্ড পার্ট এবং ব্যাক পার্ট, টোটাল পার্টটাই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে সাধারণত এরকমই বিল্ড কোয়ালিটি থাকে। যত এটা ইকোনমিক সিরিজ হইতো ল্যাপটপটা, তাহলে হয়তো বা প্লাস্টিক বা অন্য কোনো কিছু দিয়ে বিল্ড করা থাকতো। ফিচার্স হিসেবে fingerprint sensor, ninety percent coverage, backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার। Power button includes on the keyboard এবং এইচপির ওলফ সিকিউরিটি অপশন সহকারে ল্যাপটপটা আছে। এই সিকিউরিটি কিন্তু সব ল্যাপটপে এরকম থাকে না, যে একটু দামি সিরিজ ল্যাপটপে এই সিকিউরিটিটা পাওয়া যায়। ল্যাপটপটাতে পাচ্ছেন বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, যেটা four finger supported, gesture supported. এই ট্র্যাক প্যাডটা কিন্তু ফোর ফিঙ্গার এবং বিগ সাইজ হওয়ার একটাই রিজন হচ্ছে, ল্যাপটপটা দিয়ে যারা প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করবেন তাদের জন্য একটু বড় সড়ো টাইপের ট্র্যাক প্যাডের প্রয়োজন পড়ে। ফোর ফিঙ্গার লোগো আগেই বলেছি। ল্যাপটপটা দেখতে কিন্তু একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, পোর্ট ফ্যাসিলিটি হিসাবে U S B port, headphone Jack, opposite পাশে পাচ্ছেন দুইটা type C multi functional port এবং ইউএসবি পোর্ট, এইচডিএমআই পোর্ট। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা মাল্টি মনিটর ইউজ করতে পারবেন। এট এ টাইম ল্যাপটপটা দিয়ে দুইটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন, এখানে একটা, এখানে একটা, আর একটা পোর্ট রাখতে হবে ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য। চার্জার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি সিক্সটি ফাইভ ওয়াটের একদম হান্ড্রেড পার্সেন্ট এইচপির অরিজিনাল অথেন্টিক চার্জার। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ল্যাপটপটা দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। ল্যাপটপটা দিয়ে একদম প্রফেশনাল বিজনেস পারপাস ইউজ করতে পারবেন, পাশাপাশি সেলস এক্সিকিউটিভ আছেন, ইআরপি সফটওয়্যার আছে যেটা বিভিন্ন অফিসের বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোরের ইনভেন্টরির কাজ ইউজ করা হয়, ইআরপি সফটওয়্যার আপনারা দিতে পারবেন বা ইউজ করতে পারবেন। তার পাশাপাশি Professional graphics design, Photoshop, freelancer over পারফরমেন্সে আপনারা ইউজ করতে পারবেন। অনেক স্টুডেন্ট আছেন যাদের তারা স্টুডেন্টদের ইঞ্জিনিয়ারিং লেভেলের কাজকর্ম করার জন্য একটা হাই কোয়ালিটির ল্যাপটপ প্রয়োজন, সেটাও আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা একদম প্রফেশনালি এআই টেকনোলজি আপনারা একদম প্রফেশনাল ইউজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট এআই সাপোর্টেড পাবেন। এবং এই ল্যাপটপটা দিয়ে কিন্তু লিনাক্সও আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা লিনাক্স সার্টিফাইড, লিনাক্স আপনারা ইনস্টল করে ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুকস। ল্যাপটপটাতে যে ব্যাটারি হেলথ আছে, হাই পারফরমেন্সে মোটামুটি চার ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটা আমাদের কাছে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন sixty six thousand five hundred টাকা। এখনই অনেকের মনে প্রশ্ন থাকবে, এই ল্যাপটপটা অন্য জায়গায় প্রাইস কমে আছে, আমাদের এখানে বেশি কেন? আমি তাদেরকে বলে দিচ্ছি, দেখেন, আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। আমাদের এই প্রোডাক্টগুলো একদম বেছে গেছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কালেক্ট করি। এই একই ল্যাপটপ বিভিন্ন একটু ডিসকোয়ালিটি আছে, টুকটাক দাগ থাকে, স্ক্র্যাচ থাকে, ব্যাটারি হেলথ অতটা স্ট্রং থাকে না, ডিসপ্লে চেঞ্জ করা থাকে, আরো বিভিন্ন কারণে হতে পারে। আর আমরা দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্টের সবগুলো পার্টস অথেন্টিক কিনা সেটার কনফার্মেশন, তারপরে প্রোডাক্টের একদম ফ্রেশ কোয়ালিটি এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, একটু দামি দামি টাইপের gift item. That's why price কম বেশি হতে পারে, তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। তো গিফট হিসেবে আমরা দিচ্ছি ওয়্যারলেস একটা মাউস, যে কোনো কালারের একটা মাউস প্যাড, একটা ব্যাগ। আর ডেফিনেটলি আপনারা যারা ল্যাপটপ পারচেস করেন না কেন, চেষ্টা করবেন যেখান থেকেই আপনারা ল্যাপটপ পারচেস করবেন, চেষ্টা করবেন যেন চার্জারটা অরিজিনাল হয়। কারণ চার্জারটা যদি অরিজিনাল না থাকে, ল্যাপটপগুলো অতি দ্রুত নষ্ট হয়, ব্যাটারিটা নষ্ট হয়, সেক্ষেত্রে ল্যাপটপের লংজিভিটিটা অতটা ভালো পাবে পাওয়া যায় না। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।